আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে চিনতে পারি কোল্ড প্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা, একটা হচ্ছে কোল্ড প্রেস ভার্জিন গ্রেড আর একটা হচ্ছে হট প্রেস বা মেশিনের তেল। আমরা আজকে চিনব কিভাবে হট প্রেস এবং কোল্ড প্রেস এই দুটার পার্থক্য নির্ণয় করা যায়। তো আমি যদি একটু ঢেলে দেখাই আপনাদের, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোল্ড প্রেস। আপনারা দেখতে পাচ্ছেন এই কোল্ড প্রেস তেলটা কিন্তু একদম সাদা, ধবধবে সাদা হবে যেটা দেখতে পাচ্ছেন। আর আমার হাতে এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হট প্রেস, এটাও ভার্জিন গ্রেড, কিন্তু এটা হচ্ছে মেশিনের তেল। তবে এইটার কালারটা কিন্তু একটু হলুদ হবে। দেখেন এই দুইটা দেখলেই কিন্তু বোঝা যায়। তো আমরা যারা কোল্ড প্রেস নামে বাজার থেকে যে বিভিন্ন ধরনের তেল কিনে থাকি, সেই তেলটা কেনার আগে আমাদের যে জিনিসগুলো লক্ষ্য রাখা উচিত, হট প্রেস হলে কিন্তু একটু হলুদ টাইপের হবে, আর কোল্ড প্রেস যেটা, এটা কালার কিন্তু সাদা হবে। আর আরেকটা বিষয়, কোল্ড প্রেস তেলের স্মেলটা কিন্তু একটু কম হয়, আর হট প্রেস তেলের স্মেলটা কিন্তু একটু বেশি হবে। অনেকে মনে করতে পারেন যে হট প্রেস তেলের যেহেতু স্মেলটা একটু বেশি, সেহেতু মনে করতে পারেন এই তেলটাই সবচেয়ে ভালো। আসলে কিন্তু না, হট প্রেসের চেয়ে কোল্ড প্রেস তেলের স্মেলটা একটু কম হলেও আপনি যদি এটা চুলার উপরে যে কোনো পাত্রে রেখে একটু হিট দেন, আপনার পুরো বাসা কিন্তু স্মেলে ভরে যাবে, এর কালারটা কিন্তু হালকা হলুদ হয়ে যাবে। তাই যারা কোল্ড প্রেস তেল কিনতে চান তারা অবশ্যই বাজার থেকে যাচাই করে বাছাই করে তারপরে কোল্ড প্রেস তেল কিনবেন। আর কোল্ড প্রেস তেল আপনি যদি অল্প কিছুক্ষণ ফ্রিজে রাখেন, এর কালার কিন্তু একদম ধবধবে সাদা হয়ে যাবে এবং জমাট বেঁধে যাবে। আমরা কিন্তু দিচ্ছি একদম 100% ঘানিতে ভাঙানো কোল্ড প্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল। আর এই তেলটি পেতে আস্থা রাখতে পারেন আমাদের ঘি স্পেশালে। আর এই অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে কিন্তু কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পণ্য হাতে পেয়ে চেক করে বুঝে প্রয়োজনে আমার মতো একটু খেয়ে দেখে তারপর টেস্ট করতে পারবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এরকম ভাবে খেয়ে চেক করে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন। যদি ভালো না লাগে এটা কিন্তু সাথে সাথে রিটার্ন করতে পারবেন, এর জন্য কিন্তু কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। আশা করি 100% কোয়ালিটি সম্পন্ন তেলটি পৌঁছে যাবে আপনার হাতে।